জি।
আছে না ভাই? আপনারা বলেন না ভাই দোয়া করার জন্যে।
জি।
তো এটা একটু মিলায় দিবেন ভাই। মানে এটা কা- কিভাবে কাজ করে? ধরেন অনেকে মিলা দোয়া করলো এরকম। ধরেন একশো জনে পাঁচশো জনে বলল যে, "আল্লাহ তুমি আসিফ মেহেদী ভাইয়ের ভাইয়ের" আ- আমিও চাই। আমি আর আশাটা এইটা এইটা যে আমি চাই না যে কেউ দুঃখ পাক তাদের আ আত্মীয়স্বজন আ loved ones যারা তারা আ সুস্থ থাকুক এটা আমিও চাই। যেহেতু আ- আমি সেটা আমার জন্যও চাই। সেই কারণে তার জন্যও আমি সেটা চাই। কিন্তু আমি এই জিনিসটা আরকি মিলাতে পারতেছি না। যে ধরেন একশো জনে পাঁচশো জনে বলল, "আল্লাহ তুমি উনার আব্বাকে আ সুস্থ করে দাও।" হুম? এ- এ- এরপরে মানে কি হয়? এটা কাজটা কি? মানে আল্লাহ কি ধরেন ওই ওই পাঁচশো জন যদি না করত তাহলে পরে কি সে আ তাকে মানে ওই পাঁচশো জনের যে দোয়া করল এটার impact টা কি? এ- আল্লাহ কি তার মাই মা- মাইন্ড চেঞ্জ করবে? বা ধরেন কেউ এটা দোয়া করল না। তো আসিফ মেহেদী কি আল্লাহর যে জাজমেন্ট যেটা, আল্লাহ যেটা রাখছে তার আব্বার জন্যে, উনি কি আল্লাহকে ট্রাস্ট করেন না? নাকি উনি বলতেছে আল্লাহ তোমার ট্রাস্ট করি কিন্তু এরপরেও হ্যাঁ?
আর ভাই এটা তো চাইছে আসিফ ভাই। আসিফ আসিফ ভাই দোয়া চাইছে না? আসিফ ভাই দোয়া চাইছে না? আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তরটা আসিফ ভাই ভালো দিতে পারবে
আরে ভাই আমি তো আসিফ ভাইয়ের কথা বলতেছি না।
আমার চেয়ে।
আমি জানতে চাচ্ছি দোয়া জেনারেলি আরকি। এটা আসিফ ভাইয়ের তো ওইটার সূত্র ধরে বললাম।
কেন ভাই আপনি নিজে দোয়া করেন, আপনি নিজে কখনো দোয়া চান না? আপনার জন্য, আপনার পিতামাতার জন্য দোয়া চান না? দোয়া চাওয়া তো আর উনার জন্য একা মা উম- কোন একটা পার্টিকুলার মুসলিমের জন্য একার কোন বিষয় না। এটা তো সবার জন্যই এটা তো সবাই চায়।
সবার জন্যই।
না, এই এই উত্তরটার জন্য মনে হয়
মসজিদে আপনারা ইয়ে করে চান, সমন্বিতভাবে চান।
মানে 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 আমি একটু বুইঝা নেই ইকবাল ভাইয়ের প্রশ্নটা আমি একটু বুঝি।
আমি আমি
ইকবাল ভাই আপনি কি বলতে চাচ্ছেন যে আ সর্বজ্ঞানী মহাজ্ঞানী স- মানে সব সব স- সমস্ত জগতের সমস্ত জ্ঞান যার কাছে আছে যে আল্লাহ পাক। সেই আল্লাহ পাক
শুধু তাই না, শুধু তাই না। আপনি বিনা মানে ইয়েতে কেন কোন একটা কাজ নৈতিক কেন ওগুলো আপনি মাইনা নিতেছেন? কারণ সে সবচেয়ে বেশি জানে, সবচেয়ে ভালো জানে। হ্যাঁ? এটা সে যা বলে ওটাই সবচেয়ে নৈতিক এবং হুম।
হ্যাঁ, এক্সাক্টলি। এর থেকে নৈতিক কিছু হইতেই পারে না। আপনি চিন্তাই করতে পারেন না এর থেকে নৈতিক কিছু।
চিন্তা করতে পারবেন না।
যে যে হচ্ছে গিয়ে সে সবকিছু জানে।
And and এ- একটা জিনিস আসিফ ভাই, এই এই ক্যান্সারটাও কি ওই সর্বজ্ঞানী সত্তা থেকেই কি আসেনি?
এক্সাক্টলি।
হ্যাঁ।
আমি প্রশ্নটা সেইজন্যই ইকবাল ভাইয়ের কাছ থেকে আরেকটু বুঝে নেই যে সেই সর্বজ্ঞানী সত্তা যে সবকিছু জানে, সেই সত্তা একটা মানে হায়াত নির্ধারণ করে রাখছে একজন ব্যক্তির জন্য যে এই ব্যক্তিকে আমি এইটুক হায়াত দিলাম।
হ্যাঁ।
কোথাকার কোন সুনাহাগা ওইখান থেকে চিপা দিয়া দোয়া করতেছে, "হে আল্লাহ, হে পরম জ্ঞানী, হে পরম জ্ঞানী, তুমি যে এই সিদ্ধান্তটা নিছো এই হায়াতটা এটা ঠিক হয় নাই।
তুমি চেঞ্জ করে দাও।
আ আ হে জ্ঞানী, তুমি একটু বাড়ায়া দাও। দ- মানে আর দুই মাস বাড়ায়া দাও।"
হ্যাঁ।
আরে ব্যাটা তুই কি কস এগুলা? তুই কি পাগল হইছস? তুই জানোস না যে এটা আল্লাহ পাকের সিদ্ধান্ত? আল্লাহ পাক যে সিদ্ধান্ত নিছে এটাই তো হইব। তুই <scoffs> চিপা দিয়া দোয়া করতেছিস। তুই কি তুই কি এমন স্যাটের বাল হইলি যে তোর দোয়ার কারণে আল্লাহ তার সিদ্ধান্ত চেঞ্জ কইরা তারে দুই মাস বাড়ায় দিবো।
আল্লাহর <chuckles> তার মানে আসিফ ভাই একমাত্র এইটার এক্স- ব্যাখ্যাটা এইটাই যে সে আল্লাহকে ট্রাস্ট করে না। আল্লাহর যে সর্বজ্ঞানী ম্যানি যেগুলো, এগুলোকে সে ট্রাস্ট করে না। আল্লাহ যেটা রাখছে তার সর্বজ্ঞান দিয়ে যে জিন- যে পরিণতিটা রাখছে আর কি, এটাকে সে ট্রাস্ট করতে পারতেছে না। সে আল্লাহর উপরে বাটপারি করে বলতেছে, আল্লাহ তুমি সর্বজ্ঞানী আমি জানি, কিন্তু এরপরেও এইটা তুমি করে দাও, এটা চেঞ্জ করে দাও। তো নাহিদ ভাই, আপনি কি একটু বলবেন, আপনারা যখন আল্লাহর কাছে দোয়া করেন, আপনার কি আল্লাহর উপর বাটপারি করতেছেন না? আপনার কি আল্লাহরে বলতেছেন না, আল্লাহ তুমি যেটা রাখছো ওইটা ঠিক আছে, কিন্তু এরপরে আল্লাহ তুমি আমা- আমারটা করে দাও? তুমি কেন ভাই, আপনি কি আল্লাহ যে যে কাজটা যেটা করে রাখছে আর কি, যেটা সেট করে রাখছে, আল্লাহ যেটা করবেন এটার উপর কি আপনাদের ভরসা নাই? নাহিদ নাহিদ ভাই, আপনি যখন আপনার আপনার আব্বা আম্মার জন্য দোয়া করেন, বা আপনি যখন বলেন আল্লাহ আমার পরীক্ষা পাস করে দাও, হ্যাঁ
হ্যাঁ, আমি কি বলবো?
আল্লাহ যে পারফেক্ট আ আল্লাহ যে পারফেক্ট আ তাকদীরটা লিখে রাখছে, যেটার আ যেটা হচ্ছে পারফেক্ট,
আচ্ছা হ্যাঁ, ইকবাল ভাই।
হ্যাঁ।
যেটার থেকে বেস্ট, যেটার থেকে ভালো আর কিছু হইতে পারে না।
হ্যাঁ।
মুমিনে চাইতেছে এর থে এটা চেঞ্জ করতে।
এবং শুধু তাই না আসিফ ভাই, ওই আল্লাহ যেটা ঠিক করে রাখছিল, এটা যদি আল্লাহ ওই ক- ক- চার মানে তার কয়েকটা মানে ইয়ে বান্দার কথা শুনে যদি চেঞ্জ করে ফেলায়, তাহলে তার সর্বজ্ঞান দিয়ে লাভটা হইলো কি ভাই থাইকা? তার সর্বজ্ঞান দিয়ে কি হইলো তাহলে ভাই, তার সর্বজ্ঞান দিয়া?
ধুর, <clears throat> ইকবাল ভাই, ইকবাল ভাই, আ এইটাতে একটা এভারেজ মুসলিম কি মানে রেসপন্স দিতে পারে? মানে এভারেজ মুসলিম বলতে আমি মানে চুনাহাগা মুসলিম যেগুলো আছে, মানে চুনাহাগা খামার করে যেগুলো মুসলিম লাইভ করে আরকি।
হ্যাঁ।
এভারেজ ওই চুনাহাগা মুসলিমরা কি ধরনের উত্তর দিতে পারে? আমার একটা আইডিয়া আছে। আমি বললে জিনিসটা আমার কাছে স্পয়লার, আমি আমি জানি আপনারা সবাই জানেন স্পয়লার হয়ে যাবে। বাট তারপর I really want to know যে ওনারা কি অ্যান্সারটা দেন। আমার মাথায় যে জোকটা আছে, তো এই জোকটার বাইরে তাদের রিয়ালিটিতে অন্য কিছু সত্য হইতে পারে কিনা।
হ্যাঁ।
I truly want to know.
তো নাহিদ ভাইকে তাহলে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন তাহলে।
<chuckles>
নাহিদ ভাই, নাহিদ ভাই আপনি বলেন তাহলে আপনার দোয়ার এটা কি মানে।
জি ভাইয়া বলেন ভাইয়া, আপনার আপনারা আপনার আল্লাহর উপর ভরসা থাকা সত্ত্বেও, আপনার আল্লাহর তাকদীরের উপর ভরসা থাকা সত্ত্বেও আপনারা কেন আপনার আল্লাহর কাছে ওই জিনিসটার পরিবর্তন চাচ্ছেন?
আচ্ছা, আহ, ফরাজ ভাই বা ইকবাল ভাই, আপনারা যে কোশ্চেনটা করলেন, মনে করেন যে আমার এটা তো তাকদির বিষয়, আসলে এই বিষয়ে আমার মনে হয় না যে উত্তর দেওয়ার জন্য আমি
না না না, তাকদির না, তাকদির না ভাই, তাকদির না, তাকদির না, তাকদির ফাকদির না ভাই।
আমি যোগ্য না। যাই হোক, আমি আমার প্রশ্ন নিয়ে আসছি ভাই, আমার প্রশ্নটা কি করবো?
আপনি দোয়া করতেছেন ভাই, ভাই তাকদির না নাহিদ ভাই, তাকদির ফাকদির না রে ভাই।
ইকবাল ভাই, আচ্ছা যেটাই হোক ভাই, আপনি যে বিষয়ে বলেছেন
আপনি দোয়া করতেছেন যে আল্লাহ তুমি আমার এটা দাও।
আচ্ছা আ একটা সেকেন্ড নাহিদ ভাইয়া, আপনি কি আপনি কি বলতে চাচ্ছেন যে আপনারা কেন দোয়া করেন এই জিনিসটা আপনি জানেন না?
ওই বিষয়টা নিয়ে।
মানে এই জিনিসটা আপনি কেন রিজনেবল এটা আপনি জানেন না?
আমাকে নবী কইছে এইজন্য করি ভাই।
হ্যাঁ?
আমি কেমনে
এক্স্যাক্টলি, তাহলে তো আপনি এটাই
আচ্ছা ভাই,
কমু কেন
এ এটাই কইতে
বলতেছেন।
আমি কি আমার প্রশ্নটা করব?
গেছিলাম ভাই। এটা এটাই কইতে গেছিলাম আমি যে ভাই
আরে নাহিদ ভাই, আপনার এই প্রশ্নটা আপনি এটা তো দোয়া, আপনার এই যে দোয়া করাটা নামাজ শেষে আপনার হাত তুলে এই জিনিস,
মানে বুঝলাম না ইকবাল ভাই, এটা এটা ভাই আমি আমি- এটা তো আমার তো আমার সাথে তো কথা বলার প্রশ্ন না।
এটা আবার কি ভাই আশ্চর্য এই কাজটা আমি দেখতেছি।
ভাই এটা তো প্রশ্নটা কমন করে নাই ইকবাল ভাই।
আমি প্রশ্ন নিয়ে আসছি তো ভাই,
ভাই কবুল করে নাই তো আবার।
আপনি তো প্রশ্ন করবেন তো রে ভাই, প্রশ্ন তো করবেন। কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করছি না, আপনারা একটা কাজ করতেছেন, সে তখন তো আপনি ওই যে আসিফ মেহেদী যখন বলতেছিল, একটু ফারাজ ভাই, আসিফ মেহেদী যখন বলতেছিল যে আপনারা সবাই মিলে দোয়া করবেন আমার আব্বার জন্য, আপনি কি তখন বলছেন আসিফ ভাই এ কি বলতেছেন, এটা কি, এটা কেমনে কাজ করে ভাই, আমি তো জানি না, তখন তো বলেন নাই ভাই, তখন তো আপনারা দোয়াই চাইছিলেন।
ভাই আমার স্ক্রিপ্টের বাইরে চলে গেছে তো ইকবাল ভাই।
তো আপনার কাছে জানা হচ্ছে, জানতে চাওয়া হচ্ছে এটা কেন করেন, এটা কিভাবে কাজ করে।
হ্যাঁ। হ্যাঁ, ইকবাল ভাই, আমার প্রশ্নটাকে না হবে নাকি
এখন আপনি বলতেছেন ভাই এটাতে আপনি খুব একটা বেশি জানেন না।
আচ্ছা, আচ্ছা এ ইয়া ভাই, আ ইকবাল ভাই, ইকবাল ভাই আমার মনে হয় নাহিদ ভাইয়ের মাথা ঠিকভাবে কাজ করতেছে না।
প্রশ্নটা নিবেন না ভাই? আমার প্রশ্ন নিবেন না?
উনাকে কিছুক্ষণ আমরা সময় দেই। উনি এই জিনিসটা নিয়ে চিন্তা করুক। চিন্তা করে ব্যাকস্টেজেই থাকুক।
ভাই প্রশ্ন নিবেন না, প্রশ্ন নিবেন না ভাই।
চিন্তা করুক, চিন্তা করে চিন্তা করে আপনি আসেন, চিন্তা করে আবারও আসেন। আপনাকে আবারও কিন্তু
না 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 ভাই, আমার প্রশ্ন।
জি, অবশ্যই নিব যখন যখন ভাই আপনার উত্তরটা পাবো তারপর আপনার প্রশ্নটা নিবো ভাই।
আ এটা উত্তর তারপর আপনার সাথে কথা বলব।
হ্যাঁ।
হ্যাঁ, অ্যা তার মাঝখানে আমরা একটু ডক্টর আ হ্যাঁ, হ্যাঁ।
না কিন্তু কিন্তু আসিফ ভাই, আসিফ ভাই আমি কাছে একটা জিনিস ক্লিয়ার করে দেই। আপনি ফারাজ ভাই আমরা সবাই কিন্তু আমাদের আশাটা কিন্তু এইটাই যে, যে আম, আম, যে মানুষ, মানুষ এবং তার জ্ঞান, তার যে সাধনা, রিসার্চ যেটাই বলো না কেন, এগুলোর মাধ্যমে আমরা যে প্রযুক্তিগুলো বের করছি, মানে ইয়ে আর কি মেডিকেল সাইডে, এগুলা ব্যবহার করেই আমাদের আশা কিন্তু এইটাই যে আসিফ মেহেদী তার আব্বা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠুক। এবং এইটাই একমাত্র, এটাই একমাত্র ওয়ে যেটা আমরা জানি যে কাজ করে। যদি, যদি তারাও বিশ্বাস করতো যে আল্লাহর কাছে দোয়া করে করা যায়, তাহলে তো তার ডাক্তারের কাছে তো নেওয়ার দরকার নাই। ডাক্তারের কাছে নিয়া তারপরে ভাই এই আল্লাহ মেডিসিন যাতে কাজ করে সুস্থ করে, এটা বলার কি দরকার? তাহলে তো ডাক্তারের কাছে না নিয়েই তো দোয়া করা যায় নাকি? আল্লাহ তুমি এখনই ওরে ঠিক করে দাও, এই, এই দোয়াটা তারা করতে পারতো না? এই জিনিসটা তারা আল্লাহর কাছে চাইতে পারতো না?
কালোজিরাতে দোয়া পইড়া ফু দিয়া ওইটা খাওয়াই দিলেই তো সেটা। এবং আ আমি নিশ্চিত যে ওনার আ বাবাকে যখন
রাইট,
তো আসিফ ভাই কালো কালো জিরাও কেন খারাই খাওয়াইতে হবে আসিফ ভাই?
হাসপাতালে ভর্তি করাইছে
এইটাও যদি আল্লাহ তাকদীরে লিখে রাখে, আল্লাহ যদি তাকদীরে লিখে রাখে যে এই সময় সে সুস্থ হয়ে যাবে, তাহলে কালো জিরাও
জি হ্যাঁ, রাইট।
ভাই
দরকার কি?
মানে যে কোনো
আমাকে
এত পাঁচ
ধরনের
বল।
এই যে নাস্তিকরা কত খারাপ দেখেন।
চেঞ্জ,
নাস্তিকরা একটার পিছনে একটা।
যে কোনো ধরনের চেঞ্জ যদি তারা আশা করে আল্লাহর কাছ থেকে যে আল্লাহ তুমি এটা চেঞ্জ করে দাও, তাহলেই তো সে দেখা দিচ্ছে, ডেমনস্ট্রেট করে দিচ্ছে যে আল্লাহর উপর তার ভরসা নাই।
নাকি আপনি বলতেছেন যে
এ কি একটা
আ
নাকি আসিফ ভাই আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহর তাকদীরটা কালো জিরার উপর ডিপেন্ডেন্ট, এরকম কিছু?
অবস্থা ভাই!
না, আমি নিশ্চিত যে এই এই যে যার বাবা অসুস্থ, নিশ্চয়ই হাসপাতালে ভর্তি করার আগে অনেক চিন্তা ভাবনা করছে যে এই ডাক্তারের F C P S আছে তো? এই ডাক্তারের আ M B B S করছে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ না। ডিএম আ মা মানে চুনাহাগা মেডিকেল কলেজ থেকে M B B S করছে। না, এর এর আমি দেখাবো না। ও এত সালে M B B S করছে, ওই সালে তো পত্র প্রশ্নপত্র ফাঁস হইছিল। তাইলে নিশ্চয়ই এই ডাক্তারের ভিতরে কোন ঘাপলা আছে।
<laughs>
আমি এই ডাক্তারের কাছে দেখাবো না। উনি নিশ্চয়ই
ও গ্রামের এক গ্রামের কবিরাজের কাছেও নেয় নাই কিন্তু।
উনি নিশ্চয়ই বুইঝা শুইনা একজন ভালো সার্টিফিকেট, ভালো একটা মা মা ইংল্যান্ড থেকে পাশ কইরা আসছে। এই জায়গায় বে মানে ইয়া করছে, প্র্যাকটিস করছে, ওইখানে প্র্যাকটিস করছে। এরকম একজন ডাক্তারের কাছেই উনি নিশ্চয়ই নিয়ে গেছে।
হুম।
আমার আমাদের কোয়েশ্চেন হচ্ছে ওই ডাক্তার কি এমন বালটা ফালাবে <chuckles> যে আ মানে চুনাহাগা ডাক্তার পারবে না। ও একই তো মানে উসিলা তো আল্লাহই, তাই না? তাইলে আমরা এই জিনিসগুলোর উত্তর আমরা উনার কাছ থেকে নিব।
হ্যাঁ।
আ ইকবাল ভাই আমরা আমা আরেকজনকে যুক্ত করেছি। আমার মনে হচ্ছে এখানে আরেকটা মজা আছে।
আচ্ছা।
ডক্টর তিসফাই সাহেব আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি একটু আনমিউট করে কথা বলেন। দেখেন মাইক্রোফোন বাটন আছে। চাপ দিলে আপনার কথা শোনা যাবে। বলেন, জোরে বলেন। ডক্টর তিসফাই সাহেব আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি একটু কথা বলেন। আপনার কথা শোনা যাচ্ছে না। আপনি ভিডিও অন করেছিলেন। আপনার ভিডিও আবার আপনি অফ করে দিছেন। কিন্তু এখন আর আপনার কথা শোনা যাচ্ছে না। না, ওনার তো
আপনার ইয়ে সব ঠিকই আছে ভাই। জাস্ট মুখ দিয়ে হ্যালো ট্যালো বলেন তাইলে শোনা যাবে। আপনার ডিভাইসে কোথায় মিউট করে রাখছেন কিনা সেটা দেখেন।
ওহ! আমি ভাবছিলাম আজকে একটা মজা হবে। যাক আ হইলো হ হচ্ছে হবে বলে তো মনে হচ্ছে না। আফসোস।
একটু দোয়া করতে পারেন। চেঞ্জ করে দিবে।
<laughs>
সবাই মিলে দোয়া করি না।
কিন্তু দোয়া করাটাও ইকবাল ভাই এক ধরনের দোয়া না করা কি না?
এ ভাই প্লিজ তিন চার দিন পাঁচ দিন শান্তিতে ছিলেন। এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি নাই, এখন আবার আপনি নিয়ে আসছেন। এটা এটা করো কি এটা করো না, না করোটাই করে এগুলো আপনার
না, তিসফাই
শান্তিতে ছিলেন।
আ
সাহেবের কোন ইয়া পাওয়া যাচ্ছে না। তাহলে উনাকে আমরা বিদায় জানাই। উনার কিছু মানে লাভ নাই।
ডক্টর না হওয়াটাও একটা ডক্টর হওয়া।
ঠিক আছে।
কারণ আমরা সবাই এই ক্ষেত্রে ডক্টর আচ্ছা নাহিদ ভাই তো লিখছেন নাকি উনি যে আমি অ্যান্সার দিচ্ছি। হ্যাঁ ভাইয়া বলুন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আপনার
আ নাহিদ আপনাকে
হুম।
জি, আহ,
আবারও যুক্ত করেছে, বলেন।
জি ভাই, আচ্ছা আমি উত্তর দিচ্ছি ভাই। আহ, দেখেন এই উত্তরটা নিয়ে দয়া করে পেঁচাবেন না, কারণ আমার একটা প্রশ্ন আছে।
না ভাই, উত্তর যতক্ষণ আমরা স্যাটিসফাইড না
আশা করি এটা
যেন পেঁচাইতে না পারি।
হবো তো জিজ্ঞেস হ্যাঁ।
এমন উত্তর দিয়েন যেন পেঁচাইতে না পারি।
না না এখন ভাই আপনারা তো মানে আসলে কি বলবো, যাই হোক। দেখেন বিষয় হচ্ছে কি যে দোয়াটা একটা ইবাদত, ঠিক আছে?
হুম।
আমরা তকদির পরিবর্তনের জন্য যে আহ, দোয়াটা করি তা না, ঠিক আছে না? আমরা মনে করেন আল্লাহর কাছে চাই এটা, আল্লাহ যেটা আহ, দিতে পারেন না না
না না, ওটাই তো প্রশ্ন। মানে আপনারা যে চান এটা তো আমরা জানি ভাই, কেন চান?
কেন চান রে ভাই? এটাই তো কোয়েশ্চেন। চানটা কেন?
Just for fun, a just for enjoying আ ইবাদত।
তাই তো অসুবিধা নেই তো। আচ্ছা যাই হোক ভাই, যেটা যেটাই ভাবেন, যেটাই ভাবেন, যেটাই ভাবেন।
ইবাদত ইবাদতটা এনজয় করার জন্য আপনারা জাস্ট জাস্ট ফর নাথিং আপনারা ইবাদতটা করেন।
ঠিক আছে ভাই।
আমরা যেটা আমরা তো ভাই অনেক কিছু ভাবতে পারি।
রাইট ভাই, এটা কি হলো? এটা কি যৌক্তিক হলো ভাই?
আমরা মনে করতে পারি ভাই এই দোয়া করাটা ধরেন আ দোয়া করা মানে হচ্ছে আপনার মনে, মনে চান যে আপনাদের কেউ কেউ এসে না, না, না ভাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এমনকি আমি আমার প্রশ্নটা করি প্লিজ ভাই, আমি আমার প্রশ্নটা নেন দয়া করে।
প্রশ্নটা তো যাবো, যাবো তো ভাই আপনার প্রশ্নটা তো যাবো। কিন্তু আমার উত্তরটা তো বোঝা লাগবে যে দোয়াটা আপনি আপনি মানে উম পুরা মুসলিমদের দোয়া করার ইয়ার সিস্টেমটারে বলতেছেন।
জি ভাই,
মানে ডিফেন্ড করতে পারতেছেন না। এজন্য বলতেছেন যে আপনি যেটা মনে করেন ওইটাই। আমার আপনি নিজেও জানেন না। এত বছর ধরে আপনারা কেন দোয়া করে আসতেছেন, সম্মিলিতভাবে কেন দোয়া করে আসতেছেন নিজেও জানেন না।
দেখেন আম ভাই দেখেন এখানে অনেক যুক্তিগত দিক আছে ভাই, আপনার সাথে কথা বলা যাইতে পারে,
সেটা
তো একটা
কিন্তু আমি
কি?
দেন, একটা দেন
জিনিসটা
ঘটনা তো এটা না।
ভাই, একটা দিন আপনি তো বললেন আমরা চাই, আমরা চাই।
সেটা কি রে ভাই?
ভাই আমি আমি
যুক্তিযুক্ত
এটা কিন্তু হইলো না।
যে প্রসঙ্গটা নিয়ে আসছি সেই প্রসঙ্গটা
কি নাকি?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
নিয়ে আগে কথা বলি, যদি তারপর সেটা
আজকে আজকে এমন একটা আজকে এমন একটা মোক্ষম সুযোগ আপনি পাইলেন নাস্তিকদের লাইভে আইসা। দেখেন এই মুহূর্তে প্রায় নয়শো মানুষ দেখতেছে এবং এই ভিডিওটা আ চলে গেছে দেখি। এই মুহূর্তে ম নয়শো মানুষ দেখতেছে
<chuckles>
এত বছর ধইরা তারা দোয়া করে আসতেছে কিন্তু এরা
এবং এই ভিডিওটা
একটু আসিফ ভাই বলুক, আসিফ ভাই বলুক, হ্যাঁ।
জানে না যে কেন দোয়া করতেছে। এই আসিফ ভাই তার ডিফেন্সটা দেখেন ভাই, আপনি যেটা ভালো মনে করেন ওটা বুইঝা নেন।
বলেন হ্যাঁ, নাস্তিকদের
আমার আমার আমি ডিফেন্ড করতে পারব না।
এতগুলা বছর ধইরা উনারা ম মনে করেন চিপা-চাপা যে লাইভ করে সেটা মনে করেন তার দুই জন টঙের দোস্ত আর তার বউ এই তিন জন মিলা শোনে। এখন এই তিন জনের বাইরে তো সেগুলা যায় না কথা। তাইলে তো লাভ কি ভাই? সেগুলো মানে সেই লাইভ করে লাভ কি ভাই? ঘন্টার পর ঘন্টা অ সময় দিতেছে।
আ বউয়ের কাছে অপশন নাই এইজন্য বেচারি শুনে। কিন্তু ভাই ফাইন বাট <laughs>
ওরে পিটাইবো। পরে এসে কুত্তার মতো চেতবো। তুই তো শোনস নাই কেন আমার লাইভ? আমি আজকে দুই টা ভিউয়ার দেখলাম, দুই টা তো আমার দোস্ত আছিল। তোর ভিউটা কই গেল রে?
কিন্তু আপনি কি আসিফ ভাই আপনি এর চেয়ে ভালো কোন অপশন দিতে পারবেন? ওই যে শুনে নাই, এটা তো এটাই তো বেস্ট অপশন, তাই না?
হ্যাঁ। আচ্ছা আমরা আবার আ তি আ তিসফাই সাহেবকে আবারও যুক্ত করা হয়েছে। আপনি একটু কথা বলেন তো।
জি, জি। হ্যাঁ, ধন্যবাদ আসিফ ভাই। অ্যা
আপনাকেও ধন্যবাদ। আপনি ভিডিও ক্যামেরা অন করে ঢুকেছিলেন। আপনি কি অন রাখতে চান?
আচ্ছা আমি কথা বলছি। কিন্তু মাঝে মধ্যে আমি আ অন্য মানুষদেরও কথা শুনি। এটা কেন হচ্ছে?
আ কারণ আমাদের স্টেজে আরো কয়েকজন মানুষ আছে এজন্য।
অ্যা না আজকে আমি মানে আ ওই প্রিপেয়ার্ড না। কিন্তু এ কথা বলতে পারবো আরকি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বলেন।
আচ্ছা। আচ্ছা এখন ক্লিয়ার শুনতেছি আরকি। আর আমার কথা আর আমার কথাগুলো আবার ব্যাক হ ব্যাক হয়ে আবার আসতেছে কিছুক্ষণ পরে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
আপনি কি অন্য ট্যাবে কিছু খুলে রাখছেন? অন্য ট্যাবে আমাদের আ YouTube YouTube বা Facebook এ কি আমাদের লাইভটা খুলে রাখছেন?
অ অন্য একটা আচ্ছা আমি অন্য একটা ট্যাব
আচ্ছা আসিফ আসিফ ভাই, এই লোকে কমেন্ট করতেছে আপনি নাকি তাকে বের করে দিচ্ছেন। আশ্চর্য তবে আপনি তাকে ফ্লোর দিচ্ছেন
এই
আমি সব বন্ধ করে দিচ্ছি।
উত্তর দেওয়ার জন্য।
মিথ্যা কথা।
ওনাকে কেউ বের করে নাই। ওই আমরা আমরা জানতে আরে আজীব কথা, মানে ভাজা মাছকে বের করে দেয় আজীব কথা। পাগল ছাগল কোথাকার।
ভাজা মাছকে বের করে দেয়। আমরা তো ভেজে এনেছিলাম। খালি মুখের কাছে ছিল জিনিসটা।
<clears throat>
কি আশ্চর্য, কি আশ্চর্য!
এ ভাই ঠিক ঠিক আছে ভাইয়া জি ভাইয়া ভাইয়া আমাদেরকে হারিয়ে দিল। ঠিক আছে ভাই হেরে গেলাম। <chuckles> এডি কবে ভাই জাত বাটপার মানুষ হবে কবে ভাই? সবাই কনভিন্স ভাই, সবাই কনভিন্স যে আপনারা বের করে দিছেন। জিতছেন ভাই আপনি।
আর যে উত্তর দিছে ভাই যে আপনারা বুঝালন, এতে এর চেয়ে আর আর তো আমাদের তো বলার কিছু নেই।
আ আর বের করে না দেওয়ার তো কোনো অপশন ছাড়া তো কোনো অপশনই নাই।
হ্যাঁ?
সেটাই। আর কোনো অপশনই তো যেই দাঁত ভাঙা উত্তর সে দিছে। আর ভাই তারে বের করে দেওয়া ছাড়া তো অপশনই নেই। আচ্ছা আ আবার আবার আসছে, আবার আসছে, আবার আসছে ভাই।
মা মানে মানে একটা একটা সেকেন্ড, একটা সেকেন্ড ফারাজ ভাই। মানে উনারা আল্লাহর কাছে আন কেউ আপনাকে বের করে দেয় নাই ভাই।
বের করে দিচ্ছি।
মিথ্যা কথা বইলা তো লাভ নাই।
তো তাহলে আপনি আবার এখানে ঢুকলেন কেমনে ভাই? যে এখানে আপনি তা আমরা ঢুকালেন কেন আবার? যদি বেরই করে দেয় তাহলে পরে আবার এখানে।
আমি তো বলিনি যে আপনারা ব্যান্ড করে দিয়েছেন, আপনারা যে ব্যান্ড করে দিয়েছেন।
আমি সেটা বলি নাই তো ভাই, আপনাদের ইচ্ছা যে আমাদের ইন্টেনশন এটাই থাকে যে আপনারা বাইর করে দেবো, কথা বলবো না, তাহলে আপনাকে ঢুকালেন কেন আবার এখানে?
যাই হোক,
আবারও কেউ কেন যুক্ত করবে?
যাই হোক, আবার যাই হোক, আবার যাই হোক।
আ যাই হোক, সবকিছু যাই হোক। আচ্ছা যাই হোক, আবারও যাই হোক, একটু শুনেন তো ভাই। মনে করেন উনি নামাজে দাঁড়ায় আল্লাহর কাছে ভেউ, ভেউ করে কাঁদতেছে। "বাবা আল্লাহ আমার আব্বাকে, আল্লাহ আমার আব্বাকে, আল্লাহ আমার আব্বাকে ঠিক করে দাও আল্লাহ।"
নিবেন,
এই যে উনারা কাঁদতেছে, উনারা জানে এই কান্দাটা আসলে ফর নাথিং, জাস্ট আ ইবাদত, এটা একটা ইবাদত। উনি এইজন্য উনার বাবাকে সুস্থ করে দেওয়ার জন্য আল্লাহর কাছে উথাল-পাথাল কান্নাকাটি করে আল্লাহরে বলতেছে। কিন্তু উনি নিশ্চিতভাবে জানে যে এই কান্নাকাটি একেবারে হুদাহুদাই সে করতেছে।
কিন্তু আসিফ ভাই, এখানে একটা ডার্ক সাইড আছে, আমি একটু মানে বলি আর কি। এখানে খুবই উম, একটা সেকেন্ড, হ্যাঁ বলেন, বলবো, আসলে অসুবিধা নেই।
আপনাদের বলা শেষ হলে আমাকে বলিয়েন।
আহ, আল- আহ, আসিফ ভাই, এখানে একটা নোংরা একটা সাইড আছে, সেটা হচ্ছে দেখেন এ- এদের স্পর্ধা বা এদের নিজেদের ব্যাপারে ইয়ে কতখানি, মানে আপনার ওই কি বলে এটাকে, আহ, মানে নিজেদের সেলফ ইয়ে যেটা, আহ, আপনার ওয়ার্থ যেটা, এটা কত উপরে আল্লাহর কাছে, অ্যারোগেন্স এক্স্যাক্টলি।
অ্যারোগেন্স।
যে চিন্তা করে দেখেন, কোথাও না কোথাও একটা ধরেন মুসলিম মেয়ে হইতে পারে বা একটা ছেলে মাদ্রাসায় তাকে বলাৎকার করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, কোথাও না কোথাও একটা মুসলিম মেয়ে, ওই যে একটা মুসলিম দেখা গেছে আপনার হিজাব পরে ওরা মারিয়ে ফেলছে ভাই, মনে আছে? আহ <clears throat> এরকম ধর্ষণ হচ্ছে, খুন করতেছে, কোথাও না কোথাও ভাই কেউ না খেয়ে মারা যাচ্ছে, ওরাও বলতেছে আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। তারপরে ওরা বলছে আল্লাহ আমার কিছু খাইতে দাও, আমি তিন চারটা দিন ধরে খাই নাই, আল্লাহ আমার একটু খাওয়া, কোনোভাবে না কোনোভাবে আল্লাহ আমার একটু খাওয়া দাও। আল্লাহর ওই দিকে নজরই নাই ভাই তার। ওরা কিন্তু মরে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে খুন করে ফেলছে ভাই, ধর্ষণ করে খুন করে ফেলছে, মাদ্রাসায় মানে আহ, ফাড়াই ফুড়াই ফেলছে ভাই একদম, হ্যাঁ রক্তমক্ত বাইর করে কি একটা অবস্থা, মাদ্রাসাও মরে গেছে ভাই, ধর্ষণ করে বলাৎকার করে মাইরেই ফেলছে একদম একটা ছেলেকে।
হুম। শিকল বাইন্ধা রেপ করে ভাই এগুলোরে, বাচ্চাগুলোরে শিকল বাইন্ধা রেপ করে ভাই।
হ্যাঁ রাইট। ওরাও কিন্তু, ওরা কিন্তু বিশ্বাসী হয়ে বলছে আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ আমার বাঁচাও। ওই দিকে আল্লাহর কোনো খবরই নাই। অথচ আসিফ মেহেদী মনে করতেছে যে সে তার আল্লাহর কাছে এত ইয়ে, মানে কি জানি বলে এটাকে, ওই যে প্রিয় পাত্র, <laughs> হ্যাঁ, যে আল্লাহ ওদিকে কোনো খবর নাই, মানে একটা অ্যারোগেন্স দেখেন মানে তাদের নিজেদের
স্পেশাল।
আ আ আমি আমি একদিন দেখলাম যে একজন পাকিস্তানি ক্রিকেটার সে একটা ছক্কা মারছে।
মধ্যে।
ছক্কা মাইরা সে একদম সিজদায় পইড়া গেছে যে, "হে আল্লাহ তুমি আমাকে আ এই যে আমার আমাকে যে এবিলিটি টা দিলা এজন্য তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ, এটা অ্যাবিলিটি দিছে, হ্যাঁ।
তুমি যে আমাকে এই ছক্কাটা মারাইলা আমাকে দিয়ে এজন্য তোমাকে ধন্যবাদ।" আমি তখন ভাবতেছি আ সুদানে হচ্ছে গিয়ে হাজার, হাজার শিশু এই মুহূর্তে না খায়া কান্নাকাটি করতেছে।
মুসলিম, মুসলিম শিশু।
মুসলিম হ্যাঁ, মুসলিম শিশু। আল্লাহ পাক তাদের মানে ইয়াটা না নিয়া তাদের ইবাদতটা বা তাদের চা চাহিদাটা পূরণ না কইরা সাঈদ আনোয়ারের চাহিদা পূরণ করল যে হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিমে একটা ছক্কা মারবে কি মারবে না। আল্লাহ এইদিকে ব্যস্ত ছিল। ও!
যে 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 গেমের মধ্যে বেটিং যে গেমের মধ্যে বেটিং হয় ভাই, ম মানে ইয়ে করা হয়, জুয়া খেলা হয়। ওই গেমের মধ্যে একটা পাকিস্তানি
আর খেলাটাই তো আপনার ইয়ে, তাই না? এই আ খেলাটাই তো আপনার নিষিদ্ধ।
রিকমেন্ডেড না।
তাও আবার এটা কুফরি কাজ, তাই না? খেলায় ক্রিকেট খেলার ভিতরে টাকা-পয়সা নিয়ে ক্রিকেট খেলা, এটা তো পেশাদার ক্রিকেট, এটা তো কুফরি কাজ। তো আমি অ হতভম্ব হয়ে দেখলাম যে আল্লাহ ওই সুদানের বাচ্চাদের থেকে সাঈদ আনোয়ার যেন ঠিকঠাক মতে ম ম ভাবে ছক্কাটা মারতে পারে, এইদিকে আল্লাহ বেশি মনোযোগ দিছে। এই কারণে সাঈদ আনোয়ার ছক্কাটা মারতে পারছে। ভাই ওয়াও!
ভাই কি বলেন?
আল্লাহর
আমার বন্ধু হচ্ছে গিয়ে আমার বন্ধু হচ্ছে গিয়ে সেদিন এসে বলতেছিল যে আম বা সে দু সে সকালবেলা মানে ব্যাচেলর থাকে আরকি। সে সকালবেলায় উঠে দেখে যে পান্তা ভাত, হ্যাঁ? পান্তা ভাতে গন্ধ, গন্ধ বেরোইতেছে। সে খাওয়ার আগে দোয়া করছিল যে খায় যেন তার পেট খারাপ না হয় এবং যে তার পেট খারাপ হয় নাই এটার জন্য আল্লাহর প্রতি সে কত বড় কৃতজ্ঞ সে তার দোয়াটা আল্লাহ কবুল করছে।
মানে আল্লাহর যে প্রায়োরিটি লিস্ট আছে, আল্লাহর যে মনে করেন প্রায়োরিটি লিস্ট আজকে টু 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 do আজকের কাজগুলা, হ্যাঁ? আজকের কি, কি কাজ করব? আমরা মাইক্রোসফট আ মাইক্রোসফট এনভায়রনমেন্ট আমরা টু do list দেখি না? টু do list দেখে আমরা কাজগুলা করি না? টিক চিহ্ন দিয়া দিই। আল্লাহ সকালে ঘুমের থেকে উইঠা না স ঘুমে তো যায় না। সে মানে দিনের শুরু হয় হচ্ছে গিয়ে সাঈদ আনোয়ারের ছক্কা, তারপর হচ্ছে গিয়ে সাকিব আল হাসানের আ ক্যাচ ধরবে সে ঠেক ক্যাচটা ঠিকভাবে ধরতে পারে কিনা।
হ্যাঁ।
তারপরে হচ্ছে গিয়ে একজন ফুটবলার আছে সে হচ্ছে মুসলিম, সে যেন ঠিকঠাক মতো গোলটা দিতে পারে।
গোল।
হ্যাঁ? তারপরে হচ্ছে গিয়ে আ মানে আমার সৌদি আরবের যে বান্দারা আছে তারা যেন ঠিকঠাক মতো আ বিয়া-টিয়া করতে পারে, আরেকটা নতুন বিয়া করতে পারে। এবং এইগুলা সবকিছুর তলায় না ওই যে সুদানের বাচ্চাদের যে ইয়াগুলা সেগুলা না একদম তলানিতে পইড়া থাকে।
হ্যাঁ। আরে তলানিত না ভাই, ওই ফিল্টার করে দিছে অটোমেটিক, ওই যে ধর্ষণ-মর্ষণ, খাওয়া-দাওয়া ওগুলো অটোমেটিক স্প্যাম এ চলে যায়, বুঝছেন? অটোমেটিক ওরা ফিল্টার করে দিছে, এগুলো আমার সামনে আনবি না বেটা, পিছনে পাঠাতে, ওইটা স্প্যাম ওখানে অটোমেটিক দিয়ে দেয়। তিরিশ দিন পরে অটো ডিলিট, বুঝছেন?
গাজার যে শিশুরা যারা মনে করেন ইসরায়েলের ইস্যুতে মারা গেল।
হুম।
<laughs> কোন খেয়ালই নাই, খবরই নাই। শেষে গিয়ে
একটু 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 নাহিদ নাহিদ ভাইকে জিজ্ঞেস করেন তো ভাই, ওই যে আসিফ মেহেদী যে, হ্যাঁ, আহ, ওনার আব্বা মানুষের মানুষের জ্ঞান, বি- আহ, বিজ্ঞান চর্চা, প্রযুক্তি ডেভেলপমেন্ট এগুলোর মাধ্যমে মেডিকেল সায়েন্সে যে উন্নতি যে আসে সেগুলো ভোগ করে, সেগুলো ভোগ করতেছে, কিন্তু সেগুলো সেগুলো ব্যবহার করে তার শারীরিক সুস্থতা যে উনি ফিরে পাচ্ছেন, হুম, এইখানে আল্লাহকে আবার ডাকতেছেন, বলছে আল্লাহ তুমি আরো বেশি সুস্থ করে দাও। এখন আপনি একটু বলেন তো ভাই, আল্লাহর কোন দিকে নজর দেওয়া উচিত? আসিফ মেহেদীর আব্বু নাকি ভাই ওই যে গাজাতে ভাই ওই যে ওরা মানে বলো যে না খায় মরে যেতেছে, হ্যাঁ, কিন্তু আল্লাহ কিন্তু রিজিক দিছিল, কিন্তু ওই যে ইসরায়েল ওরা নিয়ে নিচ্ছে, কোন দিকে তার একটু নজর বেশি দেওয়া উচিত? বা এই জিনিসটা মানে একটু শুনতে কি খারাপ লাগে না যে ভাই আল্লাহর আমি বলতেছি ওখানে এট the same time গাজাতে ওগুলা মরে যেতেছে খায় তাদের কথা অনুযায়ী।
এটা কোন দিকে আল্লাহর প্রায়োরিটি কোনটা হওয়া উচিত?
ভাই, আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমাকে কি প্রশ্নটা করতে দেওয়া হবে?
আরে ভাই কথাটা বলতে ভাই এই জিনিসগুলো ইম্পোর্টেন্ট না? আপনারা কা- এগুলো তো করতেছেন পারা পুরো সারা।
ভাই ইম্পর্টেন্ট হইলেও ভাই এইখানে আমি তো প্রশ্ন করার জন্য আসছি ভাই।
হ্যাঁ ইম্পর্টেন্ট শুধু তাই না, শুধু ভাই শুধু তাই না, এটা তো ওয়ান অফ একটা ব্যাপার না যে ভাই আপনারা বছরে একদিন।
বাট কেন কথা বলতে চাচ্ছেন না? এক ভাই এটা নিয়ে কেন কথা বলতে চাচ্ছেন না? আপনাদের এই যে হাজার বছরের ট্র্যাডিশন হ্যাঁ, ভাই কান্না কান্নাকাটি
আচ্ছা আসিফ ভাই আপনি বলেন, আপনি বলেন আসিফ ভাই, মানে এটা কোনভাবে ফেয়ার
আচ্ছা,
না করে ভাই অ্যান্সারটা তো দিতে হবে ভাই।
হচ্ছে আপনি বলেন।
কান্নাকাটি করলে তো মানে আপনাকে সামনে আগাইতে দিব জিনিস এরকম না।
আচ্ছা।
আপনাদের যে হাজার বছরের ট্র্যাডিশন, আপনারা যে ইয়ে করে আসতেছেন, মুহাম্মদের কথা অনুযায়ী যে আপনারা দোয়া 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 দরুদ দোয়া দরুদ করে আসতেছেন।
ভাই এটা আপনারা কিভাবে শেয়ার করতেছেন এটা বলবেন কি?
এই দোয়া দরুদটা কেন রিজনেবল?
সাউন্ড কমানোর কি দরকার ভাই?
এই জিনিসটা এই রিজন আরে ভাই আপনি ইন্টারাপ্ট করতেছেন দেখে তো আমার কোয়েশ্চেনটা যেন এট লিস্ট আপনি শুনতে না চাইলেও যে দর্শকরা যেন শুনতে পারে, এইজন্য আমি আপনার সাউন্ডটা কমায় কথা বলতেছি।
আমি তো ইন্টারাপ্ট করতেছি।
আপনারা যে হাজার বছর ধরে দোয়া মাহফিল করতেছেন, এই দোয়া মাহফিলটা কেন রিজনেবল? এটা সম্পর্কে কি আপনারা কখনো ভাইবা দেখেননি বা এখনো ভাইবা কোনো উত্তর পাইতেছেন না যে কি জন্য এটা ইয়ে করতেছেন? নাকি ওটাও আপনাদের
এটা কেমনে কাজ করে?
ভাই আপনি মিউট করবেন ভাই, সাউন্ডটা না কমে আপনি মিউট করবেন, সাউন্ড
অন্ধবিশ্বাসের পোরশন?
ভাই আপনাকে তো নাহিদ ভাই আপনাকে কতবার বলা হলো যে এটা একটা যৌক্তিক ব্যাখ্যা দেন, আপনারা যে করেন ও বিশ্বের এত কোটি কোটি মানুষ, ভাই এত কোটি কোটি মানুষ আপনারা প্রতিদিন করতেছেন, লাইভে লাইভে বলতেছেন ভাই
কমাচ্ছেন ভাই। আমার ভাই এইটা নিয়ে আমাকে পেঁচানোর কি দরকার ভাই, পেঁচানোর কি দরকার ভাই? আমি একটা নিয়ে আসছি।
পেঁচানো ছাড়া উত্তর দিয়ে দেন।
আমার বাপের জন্য দোয়া করেন।
এমন উত্তর দিয়ে দেন যেটাকে যেটাকে রি-কোয়েশ্চেন করা যাওয়ার দরকার নাই।
জি ভাই।
উত্তর দিয়ে দেন। একটা সঠিক উত্তর দিয়ে দেন।
ভাই, ভাই আপনারা এমন কোয়েশ্চেন করতেছেন, আমার বাপ-দাদারে আমি কাঁদতে দেখছি, আমিও কাঁদতাছি।
তাহলেই তো তাহলেই তো ডান। কমন পড়ে নাই।
আমি কি জানি নাকি কেন কাঁদতাছি? আমি কি কইতারি নাকি কেন কাঁদতাছি ভাই? আমাগো নবী কইছে এইজন্য আমরা করতাছি। আমরা কি জানি নাকি এগুলা কেন করতাছি?
আচ্ছা তাহলে তো এই প্রশ্নটা করতেই হয়। তাহলে নাহিদ ভাই আপনারা কি অন্ধবিশ্বাস করেন দোয়াতে?
যাই হোক, আ- আ-
ফরাজ ভাই,
আচ্ছা আসিফ ভাই,
না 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 নাহিদ নাহিদ ভাই,
ভাইয়া
আপনি কি মানে আমার প্রশ্নটা
নাহিদ
ইদার আপনার
নিবেন?
নাহিদ ভাই নাহিদ ভাই
কাছে নাহিদ ভাই রিজন আছে।
নিবেন কি আমার ভাই প্রশ্নটা?
ই ইদার ইদার হচ্ছে আপনার রিজন আছে ভাইয়া।
নাহিদ ভাই আপনারা কি দোয়াতে যে দোয়া যে করেন এটা কি অন্ধবিশ্বাস?
না হয় আপনি অন্ধ
ভাই আসিফ ভাই কি প্রশ্নটা কি নিবেন?
ভাই এটা কি অ- ভাই এটা কি অন্ধবিশ্বাস নাহিদ ভাই?
অন্ধবিশ্বাস কিনা ভাই? উত্তর না দিলে আমরা সামনে আগাবো না ভাইয়া। উত্তর না দিলে সামনে আগাইতে পারতেছি না। আমরা সরি বাট এটা কি আপনাদের অন্ধবিশ্বাস কিনা?
ভাই আমার ভাই এটা এ- এটা আমার মনে হয় না ভাই এটা প্রাসঙ্গিক। আমার যে আমি যে কথা বলতে আসছি এটা প্রাসঙ্গিক।
আমার আমাদের
আরে না না, ওটা
আপনারা তো ভাই
আমাদের প্রাসঙ্গিক ভাই।
কি বলেন তো প্রাসঙ্গিক, আমরা তো আলাদা আলোচনা করতেছি।
আপনার আমি ভাই কিসে বিশ্বাস করি, আমি অন্ধবিশ্বাস করি নাকি করি না, এটা তো ভাই আপনাদের জানার বিষয় হতে পারে না।
আরে এই জিনিসটা এই যে দোয়া করেন যে এইটা অন্ধবিশ্বাস কিনা, যদি না জানেন কিভাবে কাজ করে।
নাহিদ ভাইয়া আমি আপনাকে অপশন ইকবাল ভাই আমি একটা আমি একটা কথা বলি।
এটা কি আপনাদের জানার বিষয়?
ইকবাল ভাই একটা ইকবাল ভাই আমি একটু বলে দিই ভাই। আপনি যতক্ষণ পর্যন্ত যতই কান্নাকাটি করেন যেটাই করেন, আপনি যতক্ষণ পর্যন্ত এটার উত্তর না দিবেন যে এই জিনিসটা কি আপনার অন্ধবিশ্বাস নাকি এটার পিছনে কোনো রিজন আছে, এটার উত্তরটা না দিবেন, আপনি কান্নাকাটি করে করতে করতে মরে গেলেও আপনি আমরা নেক্সট টপিক অ্যাকচুয়ালি আগাইতে পারতেছি না। প্লিজ আমাদেরকে উত্তর দেন, আমাদের উত্তরটা দিয়ে রক্ষা করেন যে এটা আপনাদের অন্ধবিশ্বাস না এটা কি একটা রিজনেবল পজিশন। একটা নরমালি
কিন্তু ফারাজ ভাই, ফারাজ ভাই আমাকে বলতে না দিলে কিন্তু আমি আ আমা আমি কিন্তু আমার লাইভে গিয়ে অনেক কান্নাকাটি করব।
যে আপনি উত্তর চাইছেন আমি উত্তর দেই।
অনেক কানবো কিন্তু আমি। অনেক কে ফ্যার, ফ্যার করে বিভিন্ন জন মানুষ আসবে, তাদের সবাইকে আমি বিচার দিব। যে এই যে নাস্তিক আসিফ আর নাস্তিক ফারাজ আর নাস্তিক ইকবাল কত দুষ্টু। আমি ওদের লাইভে গিয়েছিলাম, আমাকে কথাই বলতে দিল না। এই বলে এভাবে, এভাবে আমরা অনেক আমি অনেক কানবো ওইখানে গিয়ে। আ কে ফারাজ ভাই আপনারা এখন আমি কিন্তু আপনাদেরকে থ্রেট দিচ্ছি, আমার কান্নার থ্রেট দিচ্ছি। উনি কিন্তু অনেক কানবে ফারাজ ভাই। ওনাকে কিন্তু কথা ব প্রশ্নটা করতে দিয়েন ফারাজ ভাই, হ্যাঁ?
এ বিচিং অ্যান্ড মোনিং ভাই এগুলা এগুলা তো ভাই আমার গোনার দর দরকার নেই।
যাক, thank you so much, thank you so much যে আসিফ ভাই আপনি এটুকু বলছেন।
বাট উত্তরটা উত্তরটা দেন ভাই।
না, না প্রশ্ন করার সুযোগ দিবেন।
হুম।
কিন্তু আপনি তো বললেন যে উত্তরটা দিবেন। উত্তরটা দেন। ওই যে আপনি যখন দোয়া করেন কিভাবে এটা কাজ করে, আল্লাহ আদৌ করে কিনা, এই জিনিসটা অন্ধবিশ্বাস কিনা? মানে আল্লাহ আল্লাহ কি আজ পর্যন্ত কোন ধরনের দোয়া একটা অ্যাপ্রুভ করার পরে?
দেখেন মুমিনের কি অবস্থা ভাই, মুমিনের কি অবস্থা, তারা লাইভ করে কেন ইসলাম সত্য? এইটা কইতে পারতেছে না, দোয়া কেন করে এরা? একেকজন ইসলামিক মানে বক্তা, একেকজন ইসলামিক চিন্তাবিদ।
আচ্ছা।
হ্যাঁ, বাবারে বাবা, একেকজন মনে করেন আ বা ফিলোসোফার সায়েন্টিস্ট বইসা আছে একেকটা। এরা কইতে পারতেছে না দোয়া কেন করে?
হ্যাঁ, আচ্ছা যেহেতু দোয়ার প্রসঙ্গই আছে আমি আমি জাস্ট আরেকটা জিনিস এড করি।
আচ্ছা, আচ্ছা।
আজ পর্যন্ত দেখছেন কোনদিন ভাই যে কোন একটা মুসলিম পর্যন্ত মানে আল্লাহর ক্ষমতার উপর তাদের কোন ভরসা নাই। যে কাজগুলা মানুষ এমনিই করতে পারে, ধরেন যে সুস্থ করতে পারে, মানুষই করতে পারে। ওগুলো বাদে ধরেন এক একটা বাচ্চা বা একটা আ মানুষ অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্ট হয়ে তার হাত হুত ভাই মানে ই হয়ে গেছে ভাই, আ কেটে ফেলতে হইছে। জীবনে কোনদিন দেখছেন ভাই একটা মুসলিম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার আরেকটা হাত গজায়া দাও। মানে
বা আমার ফাদার মারা গেছে, আমার ফাদারকে আবার আবার পৃথিবীতে নিয়ে আসো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কেন ভাই?
হ্যাঁ, ওই যে ওই যে একটা একটা ইয়ে হয়েছিল না যে ভাই যে আপনার আ হ্যাঁ, ব্যর্থ তাদের না তারা নিজেরাও ভরসা নিজেরাও আল্লাহর উপরে ভরসা নাই।
আল্লাহ কি করতে পার আল্লাহ কি এটা করতে পারবে না ভাই? আল্লাহ কি এখানে ব্যর্থ? এই জায়গায় কি আল্লাহর ক্ষমতা কি ব্যর্থ এখানে?
ওই যে একটা একটা স্কুলে হ্যাঁ?
ভাই আল্লাহ এটা কেমনে পারবো ভাই? এটা কেমন কথা কইলেন? আল্লাহ এটা কেমনে পারবো ভাই? আল্লাহ না হয় সর্বশক্তিমান।
ওই যে
তাই বলে কি আল্লাহ একটা হাত গজাইতে পারবো? এটা কেমন কথা কইলেন ভাই?
হ্যাঁ। <laughs> ওই যে ওই যে একটা স্কুলে ভাই একটা প্লেন আপনার ইয়ে ফাইটার জেট ইয়ে হয়েছিল ভাই আপনার
ভাই ইসের কথা বলেন ভাই, ওই যে আপনার এই ম মরা মানুষ জীবিত ভাই। ধরেন আপনার, আপনার হচ্ছে আ পিউবিক হেয়ার থেকে একটা হেয়ার খুলে পড়ে গেছে।
হুম। হ্যাঁ।
এইটারে আল্লাহ দোয়া করে দোয়া করে এটা আবার ফেরত আনতে পারবে। <chuckles>
না, না ওটা তো গেল। না আমি একটা আমি একটা বাস্তবিক উদাহরণ দেই। ওই যে আপনার প্লেন ক্র্যাশ করছিল একটা ফাইটার জেট আপনার স্কুলে এবং বাচ্চা কয়েক বেশ কয়েকটা বাচ্চা মানে ওল মানে আ কি বলবো ওটাকে ভাই পুড়ে মারা গেছে এবং, এবং কিছু, কিছু বাচ্চা খুবই মানে সিভিয়ারলি আপনার সে তাদের পুড়ে গেছিল আরকি। জীবিত কিন্তু পুড়ে গেছে এবং তারা আল্লাহর কাছে দোয়া করতেছে। ঠিক আছে? আমি বলছি যে আরে ভাই ট্রিটমেন্ট দিচ্ছে, আল্লাহর কাছে দোয়া করছে। দোয়াটা এইভাবে কেন করতেছো না? আরে এই মুহূর্তে এখন যা ইয়ে আল্লাহ তুমি এদেরকে পুরোপুরি ভালো করে দাও। এই এখন মানে এই যে তাদের মানে বডি-টডি সমস্ত পুড়ে গেছে। নেক্সট সেকেন্ডে ভাই পুরো ওই যে আগে যেরকম ছিল ঐরকম হয়ে যাবে। এই দোয়া তারা কেন করে না ভাই? তারা বলছে আল্লাহ তুমি এদের কষ্ট কমায় দাও। কেন ভাই? কষ্ট কমাবে এই দোয়া কেন করতেছেন? কষ্ট থাকবেই না। এই দোয়াটা কেন করতেছে না? তাদের কি আল্লাহর উপর কোন ইয়ে নাই? মানে আ ভরসা নাই আল্লাহর ক্ষমতার উপরে? নাকি শুধুমাত্র যে কাজগুলো মানুষে করতে পারে হ্যাঁ?
আল্লাহর সর্বশক্তিমান অ্যাট্রিবিউট এর উপর আল্লাহর সর্বশক্তিমান অ্যাট্রিবিউট এর উপর তাদেরকে অ্যাকচুয়ালি কোন ধরনের কোন ভরসা নাই আসলে।
কিন্তু একটা জিনিস আপনারা মিস করতেছেন যে, আ যে লুচ্চা নবী মুহাম্মদ যখন মরছে কুত্তার মতো, ওয়ে ও বেটাই তো কত দোয়া-টোয়া পইড়া ফুডু দিয়া কত কিছু করলো ভাই বিষের থেকে বাঁচানোর লাইগা। হেলেই আল্লাহ দুই পয়সার বেল দিল না। আর আপনারা আইছেন এরে অমুক তমুকের বাপে কি হইছে না? ধুর মিয়া।
Damn, damn.
আহ, ডুড, কি একটা না না ইকবাল ভাই, আমরা এই উত্তরটা নিয়ে শেষ করি একটু।
ভাই আপনারা একটু লাইভ করেন। আমি হ্যাঁ, একটু করেন আপনারা। হ্যাঁ।
আহ, ইয়ে ভাইয়া, নাহিদ ভাইয়া, না না উত্তরটা নিয়ে যান ভাই, উত্তরটা নিয়ে যান নাহিদ ভাই।
আমি আমি শুনতেছি আপনারা, আমি একটু মিউট মিউটে থাকি এখন। আমি একটু মিউটে থাকি, আমি শুনতেছি। হ্যাঁ, মিউট, আমি এখানে আছি আছি জাস্ট মিউট করে একটা কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, ওকে ওকে ভাই, নাহিদ ভাই আমাদেরকে প্লিজ উত্তরটা দিয়ে একটু রক্ষা করেন যে কেন আপনারা দোয়া করেন, এটার পিছনে কি কোনো আদৌ রিজন আছে, কোনো ভ্যালিড রিজনিং আছে, নাকি আপনারা দোয়া করাটাও আপনাদের একটা অন্ধবিশ্বাসের অংশ?
হ্যাঁ।
বলেন ভাইয়া,
জি, আ ফারাজ ভাই আপনি প্রশ্ন করলেন যে মানে আমাদের যে দোয়াটা এটা কি আসলে আ কোনো অন্ধবিশ্বাস কিনা বা এটার পিছনে কোনো রিজনিং আছে কিনা। তো ভাই এটার কোনো অন্ধবিশ্বাস না ভাই, এটার পিছনে রিজনিং আছে।
কি সেই রিজনিংটা কি?
এইটা ভাই আপনার কথা ছিল না। আপনি প্রশ্ন করবেন একটা, আমি উত্তর দিছি একটা, বাস শেষ।
না ভাই, একটাই উত্তর প্রশ্ন, একটাই উত্তর,
এখন আমি কে
এটা কি এটা কি হলো ফারাজ ভাই?
উত্তর না ভাই।
এই তো, এই তো। বাহ! কত সুন্দর! বাহ!
প্লিজ ভাই, এটা কি হলো?
বাহ! কত সুন্দর!
ফারাজ ভাই,
মানে কত সুন্দর!
এটা কি হলো?
রিজনিং আছে কি জানি কিন্তু কবো না।
আপনি কি
জানি কিন্তু বলব না।
ফারাজ ভাই, আচ্ছা
হ্যাঁ।
বললে তো বললে তো সমস্যা আছে ভাই। বলব না।
আচ্ছা, আ- আমি আমি একটু এটা সরাই দিই ভাই, আ- আম- আম- আমি একটু সরাই সরাই দিয়ে এটার একটু দেখাই, এটার একটু দেখাই যে ভাই আপনার দর্শক আপনি একটু দেখেন আমাদের কি ধরনের মানে মুসলিম বইলা আমরা কি পাই আমরা সমাজে, মুসলিম মানে মুসলিম নামে পাইতেছিটা কি অ্যাকচুয়ালি, মানে আম- আমাদের স্যাম্পলটা কি, এই হচ্ছে আমাদের স্যাম্পল।
এখন কি ভাই উত্তর উত্তর কি ভাই প্রশ্ন করতে দিবেন?
এতক্ষণ ধরে তাকে আমরা একটা সিম্পল প্রশ্ন করতেছি যে ভাইয়া আপনারা আপনারা যে এত বছর ধরে দোয়া মাহফিল করে আসতেছেন, এই দোয়া মাহফিল করার পিছনে কি কোনো অ্যাকচুয়াল রিজনিং আছে কিনা? সে একটা রিজন দেখাইতে পারতেছে না, একটা ভ্যালিড আর্গুমেন্ট দেখতে দেখাইতে পারতেছে না যে কেন তার দোয়া মাহফিল করাটা একটা রিজনেবল পজিশন, কোনোভাবেই পারতেছে না।
আসিফ ভাই, এই আসিফ ভাই।